মোটরসাইকেলের তেল শেষ, বারবার সাবেক এমপি সিরাজ সরদার দলকে পেছনের দিকে ঠেলে দিয়েছেন, আটঘরিয়ায় বললেন হাবিব।
পাবনা ৪ আসনের বিএনপি মনোনীত প্রার্থী ও জেলা বিএনপির আহ্বায়ক হাবিবুর রহমান হাবিব বলেছেন, এখন অন্যদের ক্যারিয়ারও শেষ করছেন, নিজে না দাঁড়িয়ে অন্যকে প্রার্থী করেছেন যাতে এখানে ধানের শীষ হেরে যায়। কিন্তু মোটরসাইকেলের তেল শেষ, বারবার সাবেক এমপি সিরাজ সর্দার দলকে পেছনের দিকে ঠেলে দিয়েছেন। নিজের ক্যারিয়ার তো বিরোধিতা করে শেষ করেছেন। আটঘরিয়ার চাঁদভা বাজার ও এক নির্বাচনী সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। চাঁদভা ইউনিয়নের বিএনপি সভাপতি হারুনুর রশিদ মোল্লার সভাপতিত্বে এ সময় বক্তব্য রাখেন উপজেলা বিএনপির আহ্বায়ক আতাউর রহমান রানা, সদস্য সচিব মনোয়ার হোসেন আলম, উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক আসিমউদ্দিন, সাবেক সহসভাপতি রবিউল ইসলাম রবি, পৌর বিএনপির সভাপতি আজহার আলী, সাধারণ সম্পাদক আব্দুল কুদ্দুস, পৌর বিএনপির সাবেক আহ্বায়ক আমজাদ হোসেন তুষার, উপজেলা শ্রমিক দলের সভাপতি নজরুল ইসলাম, সাধারণ সম্পাদক শফিকুল ইসলাম শফি, পৌর শ্রমিক দলের সভাপতি আলামিন হোসেন, যুব দলের সদস্য সচিব মনোয়ার হোসেন মঞ্জু, চাঁদভা ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক পাঞ্জাব আলী, অঙ্গ সাংগঠনিক সম্পাদক জাহিদ হাসান, দেবোত্তর ইউনিয়ন বিএনপির সভাপতি জুলফিকার হায়দার, সাধারণ সম্পাদক কাউসার আলম সহ নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
আপনারা যারা হাপানিয়া এবং সরাবাড়িয়া থেকে আসছেন তারা আমাদের সাথে থাকবেন।
জনাব মোহাম্মদ হাবিবুর রহমান হাবিব আমাদের মাঝে উপস্থিত আছেন, আমাদের কেন্দ্রীয় শ্রমিক দলের সম্মানিত সদস্য জনাব আহসান হাবিব।
ভোটের দিক দিয়ে গিয়ে এবং জনসংখ্যার অর্ধেক নারী। আমি মা বোনদেরকে বলবো, আপনারা 3টা থেকে
তারেক জিয়ার হাতকে শক্তিশালী করবেন, বেগম খালেদা জিয়ার স্মৃতি ধরে রাখবেন, জিয়াউর রহমানের স্মৃতি ধরে।